শৌখিন ছাদ বাগানিগুলো টবের মাটিতে কত না ধরনের নিত্যনতুন গাছের চারা আনতে চাই এবং সেই চারা থেকে প্রচুর পরিমাণ ফুল এবং ফল নিতে চাই। হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন Gardenar Tips With Kamol. ছাদ বাগানে আজকে যে গাছটি নিয়ে আলোচনা করব সেই গাছটি সম্পর্কে অনেকেই জানে না, সেই গাছটি সম্পর্কে অনেকেই ইন্টারেস্ট দেখায় না, কিন্তু এই গাছটি কিন্তু অত্যন্ত রসালো সুমিষ্ট ফল দিতে পারে। আর এই সেই ফলটি হলো কাঠলিচু বা Longan. অনেকে বলেন কাঠলিচু, অনেকে বলেন Longan. এই ফলটি কিন্তু অত্যন্ত সুমিষ্ট এবং একদম খেতে লিচুর মতো, তবে এর শ্বাস অনেক বেশি লিচুর থেকে। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু সেই কাঠলিচু বা Longan গাছের পরিচর্যা, কিভাবে গাছগুলোকে পরিচর্যা করলে ছোট গাছগুলোকে দ্রুত বড় করে তুলতে পারবেন এবং গাছে প্রচুর বৃদ্ধির জন্য আপনি কি কি খাবার দেবেন, আসুন আজকের ভিডিও থেকে জেনে নিন। দর্শক, এই মুহূর্তে কাঠলিচু বা Longan গাছের একটি ছোট্ট চারা আছে। এই ছোট্ট চারাটি কিন্তু বয়স মাত্র পাঁচ থেকে ছ মাস। গাছটি কিন্তু পাঁচ থেকে ছ মাস আমি একটা ট্রাস্টেড নার্সারি থেকে নিয়ে এসেছি এবং এটি কিন্তু সেরায় সেরা একটি জাত, যেটি রুবি Longan বা যেটি একদম লাল Longan অর্থাৎ লাল কাঠলিচু হিসাবে গণ্য করা হয় সেই গাছটি। বর্তমানে এর বাজার দর প্রচুর পরিমাণ, ট্রাস্টেড নার্সারি থেকে আনার জন্য প্রচুর দামে কিন্তু এই গাছটি আনতে হয়েছে। এবং গাছটি কিন্তু পরিচর্যার জন্য আমি গাছটিকে প্রথমে একটা ছোট্ট কিন্তু পঁচিশ লিটারের হাফ ড্রামে রোপণ করেছি। দেখুন, পঁচিশ লিটারের একটা হাফ ড্রামে রোপণ করেছি এবং হাফ ড্রামে রোপণ করার সময় কিন্তু টবের চারিদিকে কিন্তু অবশ্যই অবশ্যই ড্রেনেজ হোলগুলো কিন্তু ঠিক করে নিয়েছি, কারণ ড্রেনেজ হোল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ড্রেনেজ হোল কিন্তু বালতিতে রোপণের সময় যদি ঠিক না করেন তাহলে গাছের শিকড়গুলো পচে যাবে। আর প্রচুর দামে গাছ কেনার পরে যদি গাছ মারা যায় তবে মানসিক অবস্থা কেমন হয় সেটি আপনারা ছাদ বাগানি হিসাবে অবশ্যই জানেন। তো এই রুবি Longan বা রুবি কাঠলিচু এই গাছটিকে পরিচর্যার জন্য আপনি কি করবেন? প্রথমত এই গাছটি কিন্তু মোটামুটি দোআঁশ, এঁটেল, বালি সব মাটি একসঙ্গে পছন্দ করে। তাই সমস্ত মাটি যদি আপনি একসঙ্গে মিশিয়ে নিতে পারেন, অর্থাৎ কাদাযুক্ত মাটি, বালিযুক্ত মাটি, সব মাটি একসঙ্গে মিশিয়ে আপনি অবশ্যই টবের মাটি তৈরি করতে পারেন। স্থানীয় মাটির সঙ্গে বেলে মাটি অবশ্যই মিশিয়ে নেবেন, নিয়ে মাটি তৈরি করবেন। এই মাটিতে যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে তাহলে অবশ্যই খাবার মিশ্রণ করে দেবেন। অভিজ্ঞতা না থেকে থাকলে আপনি একদম নর্মালি বেলে মাটি এবং দোআঁশ মাটি এবং এঁটেল মাটি একসঙ্গে মিশিয়ে কিন্তু গাছটাকে রোপণ করবেন। গাছটি রোপণের পরে এক মাস বা দু মাস যখন হয়ে যাবে, গাছটি যখন মোটামুটি নিজের সঙ্গে মাটির সঙ্গে মোটামুটি একটা ম্যানেজ করে দেবে, গাছটি তখন বুঝতে পারবেন যে গাছটি আর কোনো অসুবিধা নেই, ঠিক তখনই কিন্তু টবের মাটিতে খাবার প্রয়োগ করতে হয়। যেহেতু আমি গাছ রোপণের সময় খাবার প্রয়োগ করে দিয়েছিলাম, কি কি খাবার প্রয়োগ করেছিলাম যারা নতুন ছাদ বাগানি তারাও শুনে নিন, যারা পুরনো ছাদ বাগানি তারা অবশ্যই শুনবেন।
অবশ্যই এই খাবারের সঙ্গে থাকবে নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, ফাঙ্গিসাইড এবং এমওপি। এই সমস্ত কিছু একসঙ্গে ছাদ বাগানে যে খাবার তৈরি করা হয়, যে মিশ্র খাবার তৈরি করা হয়, সেই মিশ্র খাবার কিন্তু টবের মাটিতে দিয়ে দিতে হয়। একসঙ্গে মিশিয়ে যদি গাছ রোপণ করেন কোনো ধরনের কোনো সমস্যা নেই। তবে যারা এক মাস পরে খাবার দেবেন তারা প্রথম কিন্তু এই খাবারটি একসঙ্গে দেবেন। যারা নতুন ছাদ বাগানি এত কিছু বুঝতে পারছেন না, শুধুমাত্র নিমখোল, সর্ষের খোল, বাদাম খোল এবং হাড় গুঁড়ো এই সঙ্গে এইগুলো একসঙ্গে মিশিয়ে কিন্তু গাছের গোড়াতে দিয়ে দেবেন। গাছের গোড়াতে দেওয়ার পরে অবশ্যই কিন্তু গাছের গোড়াটা খুঁচিয়ে দেবেন এবং আগের দিন জল দিয়ে রাখবেন। জল দিয়ে রাখার পরে কি করবেন, গাছের গোড়াটা খুঁচিয়ে দিয়ে খাবারটা দিয়ে আর একবার উল্টো পাল্টে দিয়ে জলটা দিয়ে দেবেন। এতে কী হবে, এই যে খাবারটা মাটির সঙ্গে তাড়াতাড়ি মিশে যাবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু খাবার তো প্রক্রিয়াকরণ তৈরি করে দেবে এবং গাছ কিন্তু বৃদ্ধি পাবে। দেখুন, গত এক মাস আগে কিন্তু গাছটি খুব ছোট ছিল, এক মাসের মধ্যে কিন্তু খাবার প্রক্রিয়াকরণের মাধ্যমে গাছটি কিন্তু বাড়তে শুরু করেছে। এই মুহূর্তে গাছটি দেখতে পাচ্ছেন, আমার সেই রুবি Longan গাছটি কিন্তু প্রচুর কচি পাতা ছেড়ে কিন্তু গাছের বৃদ্ধি হয়েছে। এই রুবি Longan বা কাঠলিচু গাছের পরিচর্যা বলতে আপনি যেমনভাবে লিচু গাছের পরিচর্যা করেন ঠিক তেমনভাবেই করতে হয়। গাছে কচি পাতা আসলে বিভিন্ন ধরনের ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণ ঘটে। সেই ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণ থেকে গাছকে প্রতিহত করার জন্য অবশ্যই অবশ্যই কিন্তু আপনি ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করবেন। ফাঙ্গিসাইড কীটনাশকের মধ্যে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, Ampati five, Amistar Top এই ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করবেন। এবং কীটনাশক হিসাবে প্রয়োগ করার জন্য আপনাকে অবশ্যই ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক এবং সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক প্রয়োগ করতে পারেন। বাংলাদেশি বন্ধুরা সবিক্রণ চারশো পঁচিশ ইসি এবং নাইট্রো কম্পোজিশনের কীটনাশকগুলো প্রয়োগ করবেন। যদি গাছে সাদামাছি বা কীটপতঙ্গের আক্রমণ ঘটে তবে কিন্তু ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করবেন, তা না হলে কোনোভাবে ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করার কোনো দরকারই নেই। দর্শক, এই মুহূর্তে ছাদ বাগানে যে গাছটি দেখতে পাচ্ছেন সেই গাছটির বয়স মাত্র পাঁচ থেকে ছ মাসের কাছাকাছি এবং পাঁচ থেকে ছ মাসের কাছাকাছি হওয়ার পরে গাছটি কিন্তু বৃদ্ধি দেখুন শুরু করে দিয়েছে। এই বৃদ্ধি কিন্তু যথেষ্ট পরিমাণ হচ্ছে। আগামী দিনে গাছ থেকে কিন্তু ফলনের আশা করব, তবে দুই বছরের আগে নয়। যে সমস্ত ছাদ বাগানিরা একটি এই কাঠলিচু গাছ, যে কোনো প্রজাতির কাঠলিচু গাছ এনেছেন তাদেরকে বলবো আগে গাছটার দু বছর বয়স করবেন, তারপরে কিন্তু এখান থেকে ফুল বা ফল নেওয়ার আশা করবেন। এটি কিন্তু খুব মিষ্ট একটা ফল এবং শাঁসালো এবং লিচুর একটি জাত বলা যায়। এটি কিন্তু ছাদ বাগানে যদি আপনি করতে পারেন সঠিকভাবে পরিচর্যার মাধ্যমে কিন্তু গাছ বড় করে তুলতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই একটা দিন আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসবে। দর্শক, প্রতি তিন মাস অন্তর ছাদ বাগানে গাছের গোড়ায় খাবার দেবেন এবং গাছের গোড়াতে খাবার দেওয়ার পরে অবশ্যই অবশ্যই যে প্রসেসে জল দিতে বললাম এবং জল এর সঙ্গে অবশ্যই অবশ্যই কিন্তু আপনি মাঝে মাঝে হিউমিক অ্যাসিডও দিতে পারেন, তাতে কিন্তু গাছের শিকড়ের অনেক সুবিধা হবে, শিকড় মাটির নিচে চলে যেতে পারবে, মাটিতে হিউমাস তৈরি হবে এবং টবের মাটি কিন্তু খুব সুস্থ সবল থাকবে এবং পচনজনিত রোগ থেকে কিন্তু গাছকে রক্ষা করা যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। লঙ্গন গাছের পরিচর্যা সম্পর্কিত যারা আপনারা পরিচর্যা জানতে চাইছিলেন, আশা করি আজকের এই গ্রোথিং স্টেজে গ্রোথ স্টেজে গাছের যে পরিচর্যা কী কী করতে হবে অবশ্যই অবশ্যই বলে দিলাম এবং এইভাবে পরিচর্যা করুন, দেখবেন আপনার ছাদ বাগানে কাঠলিচু বলুন বা লঙ্গন বলুন, যে কোনো গাছের পরিচর্যা কিন্তু এইভাবে করলে অবশ্যই অবশ্যই গাছ সুস্থ ভালোভাবে থাকবে এবং বড় হয়ে উঠবে। গাছ ভালোভাবে কিন্তু বড় হয়ে উঠে আগামী দিনে প্রচুর পরিমাণ ফুল ফল দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Gardenar Tips with Kamol YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।